হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। মুইও ভালো আছি এবং সুস্থ আছি। তো গাইস, মোরা আজকে যাইতে আছি, করতে যাইতে আছি 2 কিলের উড়াধুরা চ্যালেঞ্জ। তো মোরা আজকে 2 কিল করবো, কিন্তু উড়াধুরাভাবে মাইর দিম, বুঝছেন? তো মোরা এখন নাইমে গেলাম, কই নাম কতা তুয়া না কি কয়, কটা টুয়া না কতা তুয়া, ধরুন যেটাই হোক, মোরা ককাতুয়াতে নাইমে গেলাম। কটা তুয়া এই জায়গায় নামছি মোরা। মোরা এখন এনিমি মারমু, বুঝছেন? তো এখন যেই জায়গায় পারে পামু, হালকগার ফুতগো মাউয়ার ফুতগো একবারে উড়া দুরা ঘুষা দিয়ে মাইতে দিমু। কিছুদিন ধরে গেম নতুন একটা গজল ছাড়ছি মুই গতকালকে, হয়তো আপনারা দেখছেন। তো আপনারা দেখে কেমন উপকৃত হইছেন এটা মোর একটু কইবেন। উক পেয়ে গেছি। আচ্ছা, এই বক্সের উগের মধ্যে বক্সের মতো কি এটা যা পারে তাই হোক, আমার দেখে লাভ নাই। তো মুই এখন এনিমি মারমু, আপনারা মোর হাতেই থাকবেন সবসময়। তো মোরা এখন কি এটা টোহেন মোহেন কি গায়ে ওঠে, বুঝলেন? কোন ওই যে মাগুর, ওই যে দৌড়িতেছে, ওই ওই মাগুর, এই ছাড়া, এই ছাড়া, যা যাত্রা যাইছে, এই খাইছে। হেড শট, সরি ক্লোজ শট না কে জানে উঠলো। যাই হোক যাই উঠুক, মোগল লেগে ভালো হইছে। তো মোরা এখন মেডি কইরা লমু, মেডি কইরা ওই সাইডে যাম। 1 কিল হয়ে গেছে, আরেক কিল করলে কিন্তু মোগো চ্যালেঞ্জ কমপ্লিট, বুঝছেন? মোরা এখন আচ্ছা এই বেসটা নিয়ে নিলাম মোরা। তো মোরা দৌড়ন্যা ক্যারেক্টার লইয়েছি, দৌড়ন্যা ক্যারেক্টার দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া অগ মারমু। এখন মোরা ও বাবা ম্যাক 10 উগ মুখ বাদ যা যা আছে কপালে দেখা যাইব কালকে সকালে। তো মোরা এখন ওই এনিমির কাছে যাইয়া দেখমু কি আছে না আছে, যা থাকবো ওইটা দিয়েই মনে করেন বাকিগুলা ম্যাচ খেলমু। তো মোরা এখন অনেক কেউ কিন্তু করতে পারে না এই 2 কিলের চ্যালেঞ্জ, মুই একলাই করলাম। তো কোন আপনাকে dxbd gamer ভাই কতই নেই পারে। তো হয়তো মোরা আপনারা মনে হয় মোর গজলে মোর ফেসটা একটু হইলেও দেখছেন যে মুই কিরকম, কিন্তু পুরাপুরি দেখেন নাই। সরাসরি দেখলে জীবনও বুঝতে পারবেন না যে এইটাই এই ছাড়া। তো মোর ফেস রিভিল হইবে কবে জানেন? যেই সময় মোরা মাউয়ার হইয়ে যাবো, ঠিক আছে? মোরা যে সময় মাউয়ার হইয়ে যাবো ওই সময় মোর ফেস রিভিলটা হইবে। এখন মোরা যাবো আরেকটা কিল করতে নিগে। আচ্ছা এই যে আরেক মাউয়ার, এখন এইটারে খামু। এই সারা এই সারা এই সারা এই সারা জানি কোন দিয়ে যাইতে আছে। এই 29-এর ড্যামেজ খাইছি রে। আর একটু এই সাইড দিয়ে মনে হয় হালা মাউয়ার ওই যে দাঁড়াইয়ে আছে চোরের মতো, হালা চোরের চোরের। এখন মই দৌড়াই না ক্যারেক্টার নিয়ে যাইয়া আরে দৌড়াইয়া মাইতে দিম। কোনে কোনে গেল?
আচ্ছা কোনে গেল? এই সাইডে না ওই সাইডে, ওই সাইডে না ওই সাইডে, ও ভিতরে কি নিয়েছে রে বাবা, ডবল ভিক্টর চালায়, কত বড় সাহস, মোর সামনে ডবল ভেক্টর লইয়েছে, কত বড় সাহস।
Double kill.
তো মোরা এখন ঘুরে ফিরে যায় যতদিন আজকে মোরা আপনাকে দেখামু। এখন মোরা আপনাকে 2 কিল কমপ্লিট, 2 কিলের উড়া দুরা চ্যালেঞ্জ করে লাইছি মোরা। তো এখন মোরা আপনার দেখামু কেমন সুন্দর সুন্দর জায়গা আছে এই জায়গায় ফ্রি ফায়ারের ভিতরে দেখতেই পারতেছেন মোর ভাঙ্গা ঘর, যার উপরে লড়ে সর। এই টোকেনগুলা লইলাম 1500 টোকেন। এত টোকেন দিয়ে কী করবো ভাই, এত টোকেন দিয়ে তো কোনো কাজ নাই। তো মোরা এখন এটা কি পাইছি, নতুন স্নাইপার দেখতে পারলাম মাটিতে পড়তে আছে, ওই জায়গা দিয়ে সুপার মেডিকেটের ই চলতে আছে। তো মোরা এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে যায় যতদিন, বুঝছেন। তো মোরা এখন এই ঘরের মধ্যে, এইটাও মোর ঘর, মানে এই পুরাটা জায়গা মিললে 110% জায়গা, সরি 110 বিঘা জায়গা আমার। তো দেখছেন মুই কত বড় লোক, অরিজিনালি তো এই ফোকে, সরি কি জানি কইলাম যে মুই কত বড় লোক, মোর মতো বড় লোক নাই গিয়া, ডিপজলও আমার মতো বড় না, ওর তো 110 বিঘা সম্পত্তি, আমার 140 বিঘা সম্পত্তি আছে, দেখছেন। তো লন মোরা একটু ঘুরে টুইরে আহি সামনের থেকে উপর থেকে। তো মোরা হালাকগার মোবাইল খালি এদিকে ওইদিকে চাপ লাগিয়ে মনে করেন তামা তামা হয়ে যায়। তো মোরা এদিক দিয়ে ওদিক দিয়ে যাইয়ে দেখবো এখন 3টা কিল করবো, 2 কিলের চ্যালেঞ্জ করতেছি কিন্তু 3 কিল করতে চেষ্টা করবো, আর যদি না পারি তাহলে মরে যাবো। তো মোরা এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে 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 যাইতে আসি। এই যে কটাটুয়ার ঘর, এটাও কিন্তু মোর জায়গা 120 বিঘার 40 বিঘার মধ্যে পড়ে। তো ওই জায়গা দিয়ে ও মা গো, কে জানি বস অন করছে, কোন বস, কুমড়া নাকি দেখি সামনে যাইয়া কুমড়ারে মারতে পারলেই তো অবশ্যই, তাইলে তো মনে করেন পুরা সেই লেভেল হইবে। তো এ বাবা এনিমি, এই জায়গা দিয়ে এনিমির কাছ ওই যে একটা বান্দরের মতো যাইতে আছে, বসে মার মধ্যেই। তোমরা এদিক দিয়ে উঠতে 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 এই নাউজুবিল্লাহ, এই স্যার এই স্যার এই স্যার এই স্যার গুলাল মার। তোমরা 3 কিল করতে চাইছিলাম কিন্তু পারলাম না, এই হালক বোমকে মাইরা দিল। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক কেটে দিবেন, বুঝলেন, আর বাকিগুলো তো আপনারা জানেনই, ডিসলাইক মেরে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।